হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব, আমার হচ্ছে আমি কিছুদিন আগে Thailand ভ্রমণ করেছিলাম। আমি যেহেতু ভ্রমণ করতে ভালোবাসি, তো আমি কিছুদিন আগে Thailand ভ্রমণ করেছিলাম। সেই Thailand এর সকল যাওয়া আসা, হোটেল থাকা, ভাড়া কেমন, বিমান ভাড়া কেমন, কত খরচ হয়েছে আমার টোটাল, এই সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সাথে থাকুন, ব্লগটি দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ। তো প্রথমেই শুরু করি, আমাদের হচ্ছে আমাদের আমি আর আমার এক ফ্রেন্ড গিয়েছিলাম। তো আমি একটু আগেই চলে গেছি, কিন্তু আমার ফ্রেন্ড আসতে একটু লেট করছে। তো লেট করছে, এত লেট হয়ে গেছে তার যে আমরা কোনো রকমে যে বিমানটা ধরছি, শুধু ইমিগ্রেশন শেষ করে একদম সময় পাই নাই। এই জন্য আমরা আসার মানে এই প্রথমের দিকে প্রথম দিকে কোনো ভিডিও যা যা বাসা থেকে বেরোইছি এরকম কোনো ভিডিও আমরা করতে পারি নাই। এই জন্য এই ভিডিওগুলো দেখা যাচ্ছে। এখন আমরা হচ্ছে ইমিগ্রেশন শেষ করে যখন আমাদের হচ্ছে ওই যে বাসে করে ইউএস বাংলার বিমানের সামনে নিয়ে যাচ্ছে, তখন হচ্ছে আমরা এই ভিডিওটা করলাম। তো আমরা প্রথমেই বলবো যে আমাদের যাওয়া আসার খরচ নিয়ে এসব। আমি অনেকদিন আগে টিকিট কাটছি, আমি গেছি হচ্ছে গত রোজার ঈদে। তো আমি যেদিন টিকিট কাটছি ওই দিন হচ্ছে যাওয়া আসা পাইছি। আমি ঈদের তিন দিন আগে গেছি আর ঈদের পরের দিন চলে আসছি। আমার যাওয়া আসা টিকিট গেছে বত্রিশ হাজার টাকা মাত্র, এক একজনের, দুজনের চৌষট্টি হাজার টাকা গেছে। তো আমি যদি একদিন পরে যাইতাম আবার একদিন পরে আসতাম, সেই টিকিট যাওয়া আসা মিলিয়ে নব্বই হাজার টাকা হয়ে যেত। তো এই জন্য আমি একটু অফিস থেকে ছুটি ম্যানেজ করে এই ঈদের আগেই আমি চলে গেলাম, ওইভাবে মিল করে চলে গেছি। এখন দেখি এই যে আমরা উঠলাম, আমাদের বিমানও ছেড়ে দিল। ওই সময় আবার একটু ওই যে আমার মাথা ঘুরাচ্ছিল, এই জন্য আর ভিডিও করি নাই। এই যে এখন আমরা একদম মাঝ আকাশে, বিমান চলে আসছে প্রায় বাংলাদেশের সীমানা মাঝ আকাশে। এই যে আকাশে মেঘ দেখেন, মেঘের পাহাড়, কত মেঘ, আল্লাহর প্রকৃতি কত যে সুন্দর, এটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো আমরা এই আকাশে মানে বসে আছি, আমাদের বিমান ঠিক সময় ছেড়ে দিয়েছে ইউএস বাংলার। আমরা আবার এই দিন রোজা ছিল, রোজা ছিল, আমরা রোজা ছিলাম, রোজা ভাঙি নাই, এই জন্য আর বিমানে যে খাওয়া দাওয়া দিছে আমরা এইসব খাওয়া দাওয়া আর খাই নাই, এগুলো আমরা সাথে নিয়ে নিয়েছি। আমরা ভাবছি যে বাসা যায় ইফতার করব। তো আমরা এই যে Thailand এয়ারপোর্টে চলে আসলাম, এই যে আমাদের বিমান ল্যান্ড করছে। ল্যান্ড করার পর এখন হচ্ছে বিমান তার আমাদের যে স্টেশন, স্টেশনে যাচ্ছে। আমরা এখনো নামি নাই। স্টেশন থেকে নামার পরে তারপরে হচ্ছে এত বড় বিমানবন্দর, এই যে Thailand এর সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। মানে প্রতি সেকেন্ড না মিনিটে, প্রতি মিনিটে প্রায় একটা করে বিমান উঠে নামে, উঠে নামে, উঠে। আমাদের চোখের সামনে দিয়ে দেখলাম যে অন্তত পনেরো বিশটা বিমান উঠে গেল। যে আমাদেরকে এই যে কার্গো বিমানের এই যেখানে আমাদের নামাবে ওই এয়ারপোর্টের কাছাকাছি নিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের সামনে আরেকটা বিমান, ওটো ল্যান্ড করছে, ওটাও যাচ্ছে তার ইয়াতে। এই আমি একদম জানালার পাশে সিটটা পাইছি, এই জন্য আর কি আপনাদের দেখা যাচ্ছে। এই যে আরেকটা বিমান দেখেন, এটাও মনে হয় এটাও ল্যান্ড করছে। তো অনেক বড়, পৃথিবীর মনে হয় চতুর্থ বড় বিমানবন্দর হচ্ছে এই যে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট Thailand এর। আমরা সুবর্ণভূমি থেকে আবার হচ্ছে আজকে ব্যাংকক থাকবো না, আমরা সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আজকে আবার pattaya চলে যাব। আমাদের ভ্রমণটা হচ্ছে পাঁচ দিন চার রাতে, তো দুই রাত pattaya স্টে করব, আর হচ্ছে দুই দিন হলো ব্যাংকক স্টে করবো। তো আমরা বাসে যাব এখান থেকে, ওই আপনাদের সবগুলো খরচ আলোচনা করবো একটু পরে। প্রথমে আমরা বলে দিলাম যে আমাদের হচ্ছে বিমান ভাড়া গেল চৌষট্টি হাজার টাকা। তারপরে হোটেল বুকিংটা, যেহেতু বাঙালি আমরা, আমাদের আমরা দেখাই আর কি আমাদের খুব ভাব আছে, কিন্তু আসলে এয়ারপোর্টে গেলে বোঝা যায় বাংলাদেশে পাসপোর্টের কিরকম ইয়া, ওরা ওই রকম ভাবে কোনো মূল্যই নাই আমাদের। তো আমাদের হচ্ছে আগে হোটেল বুকিং দিয়ে যাইতে হয়, আর সবকিছু আমাদের আগে আগে না করলে হয় না। তো আমরা আগে হোটেল বুকিং দিলাম, আমাদের হোটেল বুকিং গেল আমাদের দুজনের গেল প্রায় বারো হাজার টাকা। ব্যাংকে pattaya দুই দিন, ব্যাংককে হচ্ছে দুই দিন, বারো হাজার টাকার মতো গেছে। এখন আমরা তো জানি না হোটেল কেমন, এখনো জানি না, আমরা হোটেলে গেলে বুঝতে পারবো যে হোটেল কেমন। তো এখানে যেহেতু পর্যটন নগরী, আশা করি এটা খারাপ হবে না। এই যে আমরা Thailand এয়ারপোর্টের ভিতরে বিমান থেকে আমরা নেমে গেছি, নেমে ওই যে বিমানের যেই লাইনটা আছে অনেক দূর হাঁটতে হয়, এত বড় এয়ারপোর্ট যে অনেক দূর হাঁটতে হয়। আমরা হাঁটতেছি এবং খুব মজা লাগতেছে আমাদের নতুন। এই যে আমরা <coughs> বেরোয়া এই যে এখন আমরা চলে যাব ইমিগ্রেশনের এদিকে চলে যাব, ইমিগ্রেশনে যায় ইমিগ্রেশন শেষ করব। ওই ওই যে দেখেন আরেকটা বিমান উঠে যাচ্ছে, আমাদের সামনে আরেকটা বিমান থামানো। এত সুন্দর, এত গুছগাছ, সবকিছু নিয়ম মাফিক। আর আমরা কই থেকে কই আসলাম এটাই খালি ভাবতেছি। তো যাক, সবাইকে আপনার ব্লগ দেখার আরো আমন্ত্রণ। ওই যে বিমানটা উঠে গেল, ব্লগ দেখার আমন্ত্রণ। এক পর্বে মনে হয় না Thailand এর এটা শেষ হবে। আমরা আজকে এই এখন আমরা pattaya চলে যাবো, এই যে ইবা এয়ার এটা এখন মনে হয় ছাড়বে। আমরা এখন pattaya চলে যাব বাসে। বাসে pattaya যাইতে লাগবে একশো ষাট রুপি। আমি আপনাদেরকে এই ব্লগে তো মনে হয় হবে না, আমি আমার দ্বিতীয় ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব যে আমার আমাদের দুইজনের টোটাল এই যে পাঁচ দিন চার রাত থাকাতে কত টাকা লাগছে। এই যে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। এই যে লাইন দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব এখন। বের হয়ে আমরা বাসে বাসে উঠবো, pattaya র বাস খুঁজতে হবে, আট নম্বর গেটে যাইতে হবে। এই যে আমরা এখন চলে আসছি pattaya. ওই আমরা একটু তাড়াহুড়া ছিলাম তো, আমাদের একটা বাস এই সাড়ে সাড়ে অবস্থায় ছিল, এই জন্য আমরা ওই সময় তাড়াহুড়া করে ভিডিও করতে পারি না। আর আমরা সারাদিন এই রোজা ছিলাম, টায়ার্ড ছিলাম, বাসে ওঠার পরে সবাই দুজনের ঘুমিয়ে গেছে, এই জন্য আর কোনো ভিডিও করতে পারি নাই। তো আমরা এখন এই যে pattaya তে চলে আসছি, এই যে pattaya তে আসলাম। আসার পরে আমরা এখন সবাইকে গুড বাই, দ্বিতীয় পর্বে কথা হবে। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।